যে আগুনকে ভয় পায় সে আগুন কখনো ব্যবহার করতে পারে না। সফলতার রাস্তা এবং ব্যর্থতার রাস্তা একই, সেটা গুরুত্বপূর্ণ নয়। আপনি যা দেখেছেন সেটাই হলো গুরুত্বপূর্ণ। সমস্ত অর্জন করার ইচ্ছা হলো বিন্দু, সফল অর্জনের সূচনা বিন্দু হলো ইচ্ছা। সফল ব্যক্তি হওয়ার চেষ্টা করবেন না, মূল্যবান ব্যক্তি হওয়ার চেষ্টা করবেন। পানির গভীরতা নাকের উপর আসার আগেই সাঁতার কাটা শিখে নিন। ড্যানিশ প্রবাদ সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথেই থাকবে। তুরস্কের বিখ্যাত প্রবাদ জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে হারিয়ে ছড়িয়ে যেতে হবে। এরোল অজা। এই বিশ্বে স্থায়ী কোনো কিছু নেই, এবং কি আমাদের সমস্যাগুলো স্থায়ী না। চালি চেপলিশ ফল হতে চাইলে তোমাকে সামনে আসা সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। বেছে বেছে চ্যালেঞ্জ নেওয়া যাবে না। মাইক গাপকা জলের দিকে তাকিয়ে থাকলে তুমি সমুদ্র পাড়ি দিতে পারবে না। পৃথিবীর কোনো নারী ছয়টা গাড়ির মালিক এবং স্বামী সন্তান রেখে সেক্সি প্যাকলা ছেলের সাথে যাবে না। তাই জিমে যাওয়া বন্ধ করুন, কাজে যাওয়া শুরু করুন। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীতে যা তুমি হারিয়েছ সেটা অন্য কোনো রূপে তোমার জীবনে আসবেই আসবে। মহান আল্লাহ ছাড়া পৃথিবীর সব কিছু অস্থায়ী। তাই তোমার হৃদয়কে আল্লাহর প্রেমে ভাসিয়ে দাও, কারণ তুমি জানো না পরবর্তী মুহূর্তে আল্লাহ তোমার জন্য কি ভাগ্যে রেখেছেন। আল্লাহর ভালোবাসা অর্জন করাই জীবনের একমাত্র লক্ষ্য ও সফলতার পূর্বশত শাহ ওয়ালিল্লাহ। তোমরা প্রতিবেশীর প্রতি ভালো আচরণ করো, কারণ তোমার প্রতিবেশীর উপরে ভালো আচরণ করা মানে আল্লাহর প্রতি তোমার ভালো আচরণ তুলে ধরা এবং সমতুল্য। শাহ ওয়ালিল্লাহ তোমার জীবনে ন্যায় বিচার ও সত্যের প্রতিষ্ঠা করো। ইমাম আর গালাজির দরিদ্র এবং অসহায়দেরকে সাহায্য করো। ইমাম আল গাজালি, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে চাও, আগে তোমার চিন্তা ভাবনাগুলোকে পরিবর্তন করো, কারণ তোমার চিন্তা ভাবনাকে তোমার পরিবর্তনকে নিয়ন্ত্রণ করে। রূপ জান হলো আত্মার খাদ্য। যেমন শরীরের জন্য খাদ্যর প্রয়োজন, তেমন আত্মার জন্য আপনার জ্ঞানের প্রয়োজন। গাজালি সত্য বলো, এমনকি যা তোমার জন্য কঠিন হয়, কারণ সত্যবাদিতাকে জান্নাতে নিয়ে যাবে।
গাজালির জীবন সফল হতে হলে তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, কারণ সাফল্য সহজে আসে না। ক্ষমাশীল হও, কারণ ক্ষমাশীল আল্লাহর সবচেয়ে অনেক বেশি পছন্দ। গুণ ও শাহ ওয়ালিল্লাহ।